আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদমই সুপারহিট ডিজাইনের লাক্সারি একটা পাকিস্তানি ভার্সনের 4 পিস ড্রেস, পার্টি ড্রেস। যারা একটু কম বাজেটের মধ্যে পার্টি ড্রেস করছেন এই ড্রেসটা নিয়ে নেবেন, মিস করবেন না। এই ড্রেসটা মিনিমাম আপনার হচ্ছে মার্কেট থেকে 700-1000 টাকা কম পাবেন। এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। কাপড়টা লাইট ওয়েট সফট, একদম অ্যাটলিস্ট শিফন জর্জেটের মধ্যে হবে। কালারগুলো দেখেন, জাস্ট চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা তো খুব সুন্দর একটা কালার, একদম লাইট একটা পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। খুব সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সগুলো ম্যাচিং সিকোয়েন্স হবে। নেকে দেখেন কি সুন্দর করে আপনার হচ্ছে স্টোনগুলো বসানো আছে, real mirror plus stone work করা আছে টপ টু বটম। জামার লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। নিচের দিকে হালকা কাট ওয়ার্ক করা আছে এবং ফুল জামাতে কিন্তু দেখেন দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন, বডি থেকে এই শেপটা ফুললি ফুল কিন্তু মিরর দিয়ে প্লাস স্টোন দিয়ে কাজটা করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। স্লিভসের কাজ হবে জামার সাথে ম্যাচ করে। ওয়াও, স্লিভসের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা কাজ করা স্লিভসের মধ্যে। দুইটা প্যানেল হবে, একটা হচ্ছে আপনার স্লিভসের প্যানেল আর একটা হচ্ছে প্যান্টের প্যানেল। কেটে এখান থেকে প্যান্টে লাগাই নেবেন। ব্যাকপার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস প্রত্যেকটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হবে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে ভিউয়ার্স। প্রাইস থাকবে কত? এগুলা 3000-3200 ড্রেস দিয়ে দিব অনলি 1950 টাকা। আমাদের প্রাইস ছিল আগে 2800 টাকা প্রাইস ছিল, তার মানে কত আপনার হচ্ছে প্রায় 800 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। মার্কেট থেকে 1000 টাকা কম পাচ্ছেন এই ড্রেসগুলো। ওয়াও, এটা দেখেন হোয়াইট কালারটা জাস্ট কত সুন্দর একটা কালার, হোয়াইট তো হোয়াইটই। এটার মধ্যে এখানে যে সিকোয়েন্সটা আছে একটু ডিফারেন্ট কালার একটা লুক দিচ্ছে এই সিকোয়েন্সটা। Top to bottom all over gorgeous কাজ করছে। যারা হোয়াইট লাভার আছেন এই ড্রেসটা মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর সফট জর্জেটের মধ্যে হবে। দেখেন এত সুন্দর লাইট ওয়েট একটা সফট ফেব্রিক্সের মধ্যে আছে। 1950 টাকা পাচ্ছেন, 2850 টাকার ড্রেস মাত্র 1950 টাকা। কালারগুলো দেখেন জাস্ট, এটা হচ্ছে আরও একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। ওয়াও, এক্সক্লুসিভ একটা কালেকশন দিয়ে আছে, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1950 টাকা। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন। প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা। এগুলা আপনার হচ্ছে 3000-3200 টাকা মার্কেটে সেল করে। এটা হচ্ছে আপনার আরও একটা কালার, একদম পিচ একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, মিস করবেন না, নিয়ে নেবেন এই সুন্দর ড্রেসগুলো। নাম মাত্র দামে পাচ্ছেন, একদমই ধামাকা অফার, সবসময় কিন্তু এই প্রাইসে পাওয়া যাবে না। সো এখন যারা কিনবেন অবশ্যই একটু স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র 1950। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।